দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
তো কিছু মহিমা আছে, কিভাবে প্রচলিত হলো এই পুজো?
আজকে দশহরা পশ্চিমবঙ্গের হুগলি জেলার অন্তর্গত আরামবাগ ব্লকের মনসাডাঙ্গা গ্রাম। এই গ্রামের দশহরা পশ্চিমবঙ্গ বিখ্যাত। আমার দাদু নিপেন হর এবং ভূপেন হর, তার বাবা তিনকড়ি হরের স্বপ্নাদেশ পাওয়া এই মা মনসা। এইটা নিয়ে আমাদের তিন পুরুষ হচ্ছে। তিনকড়ি হরকে মা বলেছিলেন যে আমা হতে তোদের সব হবে। তিনকড়ি হরের আসল বাড়ি ছিল খানাকুলের পোল গ্রামে। সেই সময় তিনকড়ি হরের অবস্থা খুব খারাপ ছিল। ওনার এখানে এক দিদির বাড়ি ছিল, জামাইবাবুর নাম ছিল উমেশ ঘোষাল। উমেশ ঘোষালের বাড়িতে ওরা এসে ওঠে, তিনকড়ি হর আর ক্ষুদিরাম হর দু ভাই। ওদের জামাইবাবু ওদিকে একদম বাগাল ছেলের মতো খাটাতো। এখান থেকে ওরা ঠিক করেছিল বলন্ডিতে ওদের এক দিদির বাড়ি ছিল, সেখানে চলে যাবে। সেই রাত্রে মা মনসা তিনকড়ি হরকে স্বপ্নাদেশ দেন যে আমাকে প্রতিষ্ঠা কর, আমা হতে তোদের সব হবে। সেই থেকে মায়ের তালপাতার ঘরে তিনকড়ি হর মায়ের ঘট প্রতিষ্ঠা করেন। আমরা যেটা শুনেছি এখানে পুজো করতেন রাম ভট্টাচার্য মশাই হাট বসন্তপুরে, হ্যাঁ, পরেশ চাটুজ্জে, হ্যাঁ, এরা সব আনুমানিক দুশো তো বটেই। হ্যাঁ,
কি নিয়ম আছে পুজোর আপনাদের?
পুজোতে আমাদের যেটা হয়, প্রথমে মায়ের সংকল্প, প্রথমে মায়ের ঘট তোলা হয়। তো বারো মাসের ঠাকুর ঘট প্রতিষ্ঠা করা আছে, তা সত্ত্বেও আমাদের ঘট তোলা হয়। হ্যাঁ, মঙ্গল ঘট তোলা হয়। ঘট তোলার পরে আমাদের সংকল্প করা হয়। হ্যাঁ, ভট্টাচার্য মশাইরা সংকল্প করেন। এবছর যেমন সংকল্প করেছেন দেবীপ্রসাদ ভট্টাচার্য, হাট বসন্তপুরে বাড়ি। হ্যাঁ, তারপরে
মহিমা মহিমা তো আমরা অনেক শুনেছি, কি কি মহিমা লক্ষ্য করা যায় আপনারা?
সব থেকে যেটা বড় মহিমা, আমাদের এখানে মায়ের যে বলিদান হয়, বলিদান হাড় কাটে হয় না। হ্যাঁ, এটা আমাদের বলা হয় ছাড়া বলি। হ্যাঁ, আমাদের ব্রাহ্মণদেরই একজন সামনে শিঙেতে সুতো দিয়ে ধরে থাকে, পিছনে একজন ব্রাহ্মণ ধরে, কর্মকার বলি করেন। এটাই হচ্ছে সব থেকে মায়ের মহিমা। হ্যাঁ, মায়ের নাম আমাদের রাজ্য ছাড়িয়ে সারা দেশেই ছড়িয়ে গেছে। হ্যাঁ, মায়ের কাছ থেকে অনেকে উপকারও পেয়েছে। লখনৌয়ের এক ভক্ত, মায়ের ভক্ত, হ্যাঁ, পীযূষ মাইতি, সেও এক মায়ের কাছে উপকৃত হয়ে এইসব চারদিকের যা কিছু দেখছেন উনি করে দিয়েছেন। হুম, এইরকম বড় বড় মায়ের ভক্ত আছে,
কোন- মানে কোন কোন জায়গা থেকে আজ আজকের দিনে লোকজন এসেছে?
সারা পশ্চিমবঙ্গ থেকেই এসেছে। হুম,
কদিন চলবে পুজো?
আমাদের দশহরা একদিনেরই, এবার মেলা চলে এক সপ্তাহ ধরে। হুম, নাগপঞ্চমীও বিখ্যাত।
আর নাগপঞ্চমীর দিন কি হয়?
হুম, একই রকম ভাবে নাগপঞ্চমীর পুজো হয়।
আপনার নাম?
আমার নাম আশিস রায়, ভট্টাচার্য মশাই দেবী প্রসাদ ভট্টাচার্য। আমি সবাই।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আনন্দ করে না।
খুবই আনন্দিত হয়, আহ, মানুষজনের আসা যাওয়া লেগেই থাকে। মানুষের না পুজো নিয়ে মাকে পুজো নিবেদন করা, এই নিয়ে আমাদের সারাদিন কেটে যায়।
মানে কবে থেকেই করছো চিন্তা ভাবনা করেন?
দু তিন দিন আগে থেকে, এক মাস আগে থেকে প্ল্যানিং শুরু হয়ে যায়, আর দু তিন দিন আগে থেকে মায়ের কাজ, সমস্ত কাজ এগুলো করা হয়।
আর সারাদিন কি কি করবেন?
সারাদিন মায়ের পুজোর ওখানে যাব। এখানে ভট্টাচার্য খাচ্ছেন, ওনাদের খেতে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে আমাদের বাড়িতে, তো ওনাদেরকে খেতে দিচ্ছি এখন। বিকালে আবার মায়ের মন্দিরের ওখানে যাব।
কোন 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 জায়গা থেকে মানুষজন এখানে আসে?
বিভিন্ন জায়গা থেকে, এমনকি লখনৌ থেকেও মায়ের ভক্ত আছে।
কি নাম আপনার?
বিপাশা রয়।
এখানেই বাড়ি?
না, এটা আমার বাবার মামা বাড়ি।
কোথায় বাড়ি?
আমার বাড়ি আরামবাগ বসন্ত। আমরা অনেক
আমরা সাড়ে বারোটা, বেলা সাড়ে বারোটায় পুজো দিতে গেলাম, মায়ের মন্দিরে উপস্থিত হলাম। পুজো পুজো আমাদের দেওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে আমাদের মতো যে যেটা দেওয়া হয় সেটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা আরও একটা পাশের গ্রামে একটা পুজো দেয়, সেটা ইছাপুর বলে গ্রাম আছে, সেখানে আমরা পুজো দিতে যাচ্ছি।
ইছাপুরে
আর এখানে আজ প্রায় আমরা জন্ম হবার আগে থেকে এই একই পুজো আমরা শুনে যাচ্ছি জন্মের পর, বা এই জন্মের পর থেকে আমরা দেখেও আসছি।
সাড়ে চার।
আমার নাম শ্রাবণী মণ্ডল, আমার বাড়ি কোরলা। এখানেই বাড়ি, এখানেই বাড়ি, জয়রামপুর কোরলা গ্রাম।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
কি বলবেন, কি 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 আজকের দিনটা নিয়ে কি বলবেন?
আজকে দশহরা, দশহরা নিমিত্ত এটা হচ্ছে মনসা মায়ের বিশেষ পূজা। এটা নাগ পঞ্চমীতেও হয় আর দশহরাতেও হয়। হয়েছে এই, এটা হচ্ছে এই মানে হর ফ্যামিলি অর্থাৎ চ্যাটার্জি ফ্যামিলি হচ্ছে ঠাকুর, সেই হিসেবে এখানে এনাদের তত্ত্বাবধানে এইসব পুজোগুলো হয়।
কবে কবে থেকে পুজো এই শুরু হয়েছিল
বলতে পারবো না, সেটা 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 হরেরা বলতে পারবে।
হয়েছে
কপুরুষে, এ চার পুরুষে, কপুরুষ কপুরুষে
কত বছর হবে? কত বছর হবে পুজো? হ্যাঁ, পাঁচশো বছর হয়ে গেছে। পাঁচশো বছর হয়ে গেছে।
এখানে কত বছর? দেবী প্রসাদ ভট্টাচার্য।
আপনি পুরোহিত?
না, পুরোহিতের আশা।
এখানে পুরোহিতরা।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে।
দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।